আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন কফির ব্যাগ, বিভিন্ন কালারের ও ডিজাইনের কফির ব্যাগ পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা কফির ব্যাগে এমব্রয়ডারি করা থাকে এবং বিভিন্ন আইটেমের কফির ব্যাগ পাবেন। তো এই কফির ব্যাগগুলো দিয়ে আপনারা কফি, দুধ চা, রং চা এগুলো সেল করতে পারবেন। আর এই কফির কোথায় বিক্রি করবে, বিভিন্ন হারত, কাঁচা বাজার, মার্কেট, বিভিন্ন প্লেসে বিক্রি করতে পারবেন। আর কফি বিক্রি করতে কত টাকা চালান লাগবে এ টু জেড আপনি পেয়ে যাবেন। আপনার মোটামুটি সাত হাজার টাকা চালান হলে আপনার কফি, কাঁচামাল, ব্যাগ, ফ্লাস, মিক্সচার মেশিন সকল কিছু মিলে সাত হাজার টাকা অল কমপ্লিট। আপনার চাইলে ঢাকা এসে বিভিন্ন মেসে থেকে এই ব্যবসাটি করতে পারেন। সেক্ষেত্রে আপনার সাত হাজার টাকার প্রোডাক্ট চালান লাগবে। আর ঢাকা এসে মেসে থাকতে ধরেন না আরও দুই তিন হাজার টাকা লাগবে। টোটাল নয় দশ হাজার টাকা হলে আপনি ঢাকায় এসে ব্যবসা করতে পারবেন। আর যদি বলেন আপনি বিভিন্ন থানা, জেলা বিক্রি করবেন, সেটাও আপনি পারবেন। তো আপনি আপনারা চাইলেই কফির ব্যবসাটি করে প্রতি মাসে তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ এরকম ইনকাম করা সম্ভব করতে পারেন। যারা বিদেশ থেকে এসে বেকার ভাবছেন কি করব, আপনার কফির ব্যবসা করে প্রতিদিন এক হাজার, বারোশো, পনেরোশো হাজিরা ফেলতে পারেন। ব্যবসাটি একেবারে খারাপ না, বেশি কষ্টের কাজ নয়। হ্যাঁ, রডের কাজ, রাজের কাজ অনেক কষ্টের, কিন্তু কফির ব্যবসাটা একেবারে খুবই সুন্দর এবং সহজ কাজ।